আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো পেরেক জনগণ, কেমন আছেন সবাই? আজকে রাতে হঠাৎ করে মিরপুর 12 নম্বরের Khana's-এ গিয়েছিলাম কিছু একটা খেতে। ওদের লোগোটার মধ্যে ছোট করে লেখা আছে যে আপনি চাইলেও কম খেতে পারবেন না, এই টাইপের কিছু একটা। আর হয়তোবা কথাটা পুরোপুরি সত্যি না হইলেও কিছুটা হইলেও সত্যি, কারণ Khana's-এর খাবার খাওয়ার পরে আপনার আরও বেশি খেতে মন চাবে। মানে আমি যেই কয়টা আইটেম টেস্ট করেছি ওইগুলার কথা বলতেছি। স্যান্ডউইচটা প্রথম কামড়ে আমার মুখের ভিতরে অল্প একটু চামড়া উঠে গিয়েছিল, কারণ স্যান্ডউইচটা বাহির দিকটা অনেক বেশি মচমচে ছিল। আর এই মচমচে হওয়ার কারণেই বেশি ভালো লেগেছিল। আর প্রথমে আমি ব্যাপারটা বুঝতে পারি নাই। তারপর আমরা অর্ডার করেছিলাম রেগুলার বার্গার, যেগুলোর সাইজ অনেক বড় ছিল। আর ভিতরে তো আল্লাহর রহমতের জিনিসপত্রের অভাব ছিল না, পুরাই ভরপুর মাশরুম ছিল। আপনারা আমার খাওয়ার ধরন দেখেই বুঝতে পারবেন বার্গারটা কতটা মজা ছিল। তবে ওনাদের জুসগুলা মানে পানীয়গুলা আরও বেশি ভালো করতে পারতো, কারণ অন্যান্য খাবারের তুলনায় এই জুসগুলার টেস্ট আমার কাছে একটু কমই লেগেছে। তারপরও সব মিলিয়ে খাবারটা ভালোই উপভোগ করেছি এবং খাবার উপভোগ করতে গিয়ে আমার পকেটও যথেষ্ট পরিমাণ খালি হয়েছে। আর আমার এক ছোটো ভাই মিস্টার অনিক, সে বলতেছে, ভাই সব Khana's খুনাস আমাদের জন্য না, আমাদের জন্য পারফেক্ট হচ্ছে বাফেট, কারণ সেখানে সব কিছুই আনলিমিটেড থাকে আর লিমিটেড দিয়ে আমাদের কিচ্ছু হবে না। এইসব লিমিটেড খাবার দিয়ে পেটের মধ্যে কাতুকুতু দেওয়া ছাড়া আর কিছুই না। তবে আমি যেহেতু রাতের বেলায় কম খাই অথবা মাঝে মধ্যে খাই না, তাই এটা আমার জন্য যথেষ্ট পরিমাণে ছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, কেউ যদি বাসায় স্যান্ডউইচ Khana's থেকে পার্সেল করতে চান, এটা একটু সাবধানে করবেন আর আনার পরে গরম করে তারপরে খাওয়ার চেষ্টা করবেন। কারণ আমি আমার ছোটো বোনের জন্য স্যান্ডউইচ পার্সেল করে নিয়ে এসেছিলাম এবং সে আনার পরে গরম না করেই খেতে বসে গিয়েছিল। সে টেনে ছিঁড়তেই পারতেছিল না, এত পরিমাণে শক্ত ছিল স্যান্ডউইচটা। এটার কারণটা কি আমি জানি না, তবে গরম করে নেওয়ার পর ঠিকঠাক হয়ে যায়। ওনাদের ম্যাঙ্গো জুসের ভিতরে একটা ম্যাঙ্গো বার দিয়েছিল, যেটা জুসটার থেকেও আমার কাছে বেশি মজা লেগেছিল। আমাদের অন্য একটা চিকেন বার্গারের ভিতরে ডিম পোস্ট ছিল, যেটা আমার কাছে দেখতে ভালো লাগেনি, তাই ডিমটা আমি আলাদাভাবেই খেয়ে নিয়েছিলাম। মানে বার্গারের ভিতরে ডিম পোস্টটা আমার কাছে কেমন যেন মনে হয় যায় না। পার্সেলটি হাতে নিয়ে বের হয়ে যাওয়ার সময় দরজার পাশে দেখলাম একটা সুন্দর স্টিকার লাগানো আছে, যেটাতে লেখা আছে আপনার মোবাইল, মানিব্যাগ, চশমা এবং চাবিটি নিতে ভুলবেন না, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ আমি এই জিনিসগুলো বেশি ভুলে যাই।